বন্ধুরা, ভিলেজ লাইভ রেকর্ডে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি।
আজকের ভিডিওটা একটু অন্য রকমের। তো বাড়ি থেকে বের হয়েছি কাজের যাওয়ার সময়, তো মনে করলাম যে একটু ভিডিও করি। তো যেতে যেতে একটা জিনিস আপনাদের দেখাবো। তো জিনিসটা দেখে আমি নিজেই অবাক হয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আজকের ভিডিওটা মানে এমনি জাস্ট ওই মনে হলো আর কি, যে গাড়ি চালাতে চালাতেই একটু মনে হলো যে একটু ভিডিও করি। আমার ছোটবেলা থেকেই এই ক্যামেরার প্রতি, ভিডিওর প্রতি খুবই একটা মানে কি বলবো, আমার খুবই শখ।
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
এই দেখেন, এই দেখেন জিনিস কি এটা একটা, এই এত বড় এত বড় মুলি, আরে সর্বনাশ! হ্যাঁ, এ কি, এ কি মুলি,
I wanna hear about everything you're ever thinking.
বিশাল মুলি।
You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
I know if I need it.